নমস্কার। আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব kashmir ভ্রমণে। ভিডিওটি আরম্ভ করার আগে amit the storyteller চ্যানেলের সাবস্ক্রাইবারকে জানাই ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। kashmir ভ্রমণ। অনেক দিন পরিকল্পনা করে অবশেষে বের হলাম kashmir ভ্রমণ করতে। kashmir যাওয়ার স্বপ্ন আমার ছোটবেলা থেকেই ছিল। এত বছর পর সব সত্য হতে যাচ্ছিল। তখন অক্টোবর মাস। সকাল 11:30টায় দিল্লি পৌঁছালাম। দিল্লি বিমানবন্দর থেকে আমাদের শ্রীনগরের ফ্লাইট ছিল বিকেল 3টায়। kashmir ভ্রমণের সেরা সময় এপ্রিল থেকে অক্টোবর। এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত টিউলিপ ফুল ফোটে। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত তুষারপাতের সময়। পুরো উপত্যকা বরফে ঢাকা থাকে। আমাদের প্লেন যথাসময়ে শ্রীনগরে অবতরণ করল। আমরা রোমাঞ্চিত ছিলাম। আমি আমার স্বপ্নের kashmir এ এসেছি। পরের দিন ব্রেকফাস্ট সেরে আমরা সকাল 7:30 সোনমার্গের উদ্দেশ্যে রওনা হলাম। দূরত্ব প্রায় 72 কিলোমিটার। গাড়িতে প্রায় 2 ঘন্টা লাগে। রাস্তাটা সুন্দর, নদীর তীরের সৌন্দর্য। এইবার আমাদের গাড়ি একটা রেস্টুরেন্টে থামলো। নদীর পাশেই ছিল রেস্টুরেন্টটি। তার স্বচ্ছ জল দেখে অবাক হলাম। জল খাবার খেয়ে আবার যাত্রা শুরু করলাম। প্রায় 9:30 সোনমার্গ পৌঁছালাম। kashmir কে তিব্বতের সাথে সংযোগকারী প্রাচীন সিল্ক রোডের প্রবেশদ্বার হিসাবে সোনমার্গের ঐতিহাসিক গুরুত্ব ছিল। সোনমার্গে হিমালয়ের কালাহই পিক, কৃষাণসার হ্রদ, গঙ্গাবল হ্রদ এবং গদসার হ্রদে যাওয়ার জন্য ট্রেকিং রুটের মতো গ্লেশিয়ার্স আছে। সিন্ধু নদী এখানে বয়ে চলেছে।
গ্রীষ্মে খাজিওয়াস গ্লেশিয়ার পর্যন্ত ভ্রমণের জন্য ঘোড়া ভাড়া করা যেতে পারে। নিকটবর্তী অমরনাথ মন্দিরে যাত্রা শুরু হয় সোনমার্গে। সোনমার্গের থেকে 15 কিলোমিটার পূর্বে একটি উপত্যকা অবস্থিত। আমরা 2500 টাকায় দুটি ঘোড়া ঠিক করলাম। আমাদের গাইড দেখালো কোথায় বিখ্যাত হিন্দি সিনেমা বজরঙ্গি ভাইজানের শুটিং হয়েছিল। আমরা যত উপরে যাই বাতাসের বেগ বেড়েই চলেছে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ক্যামেরায় বন্দি করার চেষ্টা করলাম। এবার গাড়িতে চড়ে আমাদের হোটেলে পৌঁছালাম। ক্লান্ত দেহ কখন স্বপ্নের পৃথিবীতে হারিয়ে গেল জানি না। পরদিন সকালবেলা হোটেলের ব্যালকনি থেকে দূরের তুষারাবৃত চূড়াগুলো চকচক করছিল। আমরা সকাল 9টায় পেহেলগামের উদ্দেশ্যে গাড়িতে উঠলাম। দূরত্ব 175 কিলোমিটার। রাস্তার পাশের মাঠগুলো পাকা ধানের মাঠ, যা খুব সুন্দর দেখাচ্ছিল। অবন্তিপুরাতে পৌঁছে গেলাম। অবন্তিপুরা পুলওয়ামার সাব ডিস্ট্রিক্ট। অবন্তিবর্মন রাজা হওয়ার আগে অবন্তিপুরায় একটি হিন্দু মন্দির তৈরি করেছিলেন, যা বিষ্ণুকে উৎসর্গ করেছিলেন অবন্তীস্বমিন নামে, এবং তার রাজত্বকালে তিনি শিবকে উৎসর্গীকৃত অবন্তীশ্বর নামে একটি দ্বিতীয় হিন্দু মন্দির নির্মাণ করেছিলেন। উভয় মন্দিরই প্রশস্ত আয়তাকার পাকা উঠানে নির্মিত হয়েছিল। মন্দিরগুলি মধ্যযুগে ধ্বংস হয়েছিল। এখন শুধু ভাস্কর্য রয়েছে এবং সেখানে পর্যটকের জন্য সংরক্ষিত রয়েছে। সামনে একটা বাগান আছে। দুপুরের খাবারের পর আমরা বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু করলাম। এই এলাকায় প্রচুর উইলো গাছ রয়েছে এবং এই কাঠ ক্রিকেট ব্যাটের জন্য চমৎকার। এখান থেকে রাস্তার ধারে একটা আপেলের বাগানে গেলাম। রাস্তার ধারে অনেক আপেল গাছ আছে। পহেলগামের সুন্দর পরিবেশ দেখতে রাত ওখানেই কাটালাম। এখানে হাট দেখতে বেরিয়ে গেলাম। সারি সারি শুকনো ফল দোকানগুলো আকৃষ্ট করছিল। পেহেলগামের ড্রাই ফ্রুটস তুলনামূলকভাবে ভালো এবং দাম কিছুটা কম।
পরের দিন আরু ভ্যালির দিকে রওনা হলাম। রাস্তার দুই পাশে সুন্দর বন, মনটা শিহরিত হয়। পর্বত, নদীর কোলাহল, এক অপূর্ব পরিবেশ। মাঝে মাঝে কিছু জায়গায় উইলো গাছ। আরু উপত্যকার চারপাশে প্রায় 20টি আলপাইন হ্রদ, চূড়া এবং তৃণভূমি রয়েছে। শীতকালে যখন আরুতে ভারী তুষারপাত হয় তখন স্কিইং এবং হেলি স্কিইং প্র্যাকটিস করা হয়। স্কিইং হলো এক ধরনের স্লাইডিং গেম যা বরফের ওপরে খেলা হয়। অন্যান্য পর্যটন কার্যক্রমের মধ্যে রয়েছে লিডার নদীতে ট্রাউট মাছ ধরা, ট্রেকিং, হাইকিং, ঘোড়ায় চড়া এবং ফটোগ্রাফি। সম্ভবত পৃথিবীর কোনো পাহাড়ি জায়গায় এত বড় উপত্যকা নেই। সেখানে হাঁটার মেজাজই আলাদা। ঘোড়াও নিতে পারা যায়। এরপর বেতাব ভ্যালিতে গেলাম। হাজন উপত্যকা বা হাজন valley, যাকে বেতাব ভ্যালিও বলা হয়, অনন্তনাগ জেলার পেহেলগাম থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত। পথে আমরা কিছু সুন্দর পার্ক পেলাম। পার্কগুলি খুবই আকর্ষণীয়। কত রঙের রঙিন ফুল দিয়ে তারা উজ্জ্বল হয়ে আছে। বেতাব উপত্যকায় পৌঁছে গেলাম। এই উপত্যকাটিতে ছোট বড় অনেক গাছ আছে। এর একটি আলাদা সৌন্দর্যও রয়েছে। লিডের নদী স্বচ্ছ নীল জলের পাশাপাশি বয়ে চলেছে। লিডের নদীটি পুরো উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, যা পর্যটন কেন্দ্র। উপত্যকাটি আগে হাজন উপত্যকা নামে পরিচিত ছিল। বেতাব valley হিন্দি চলচ্চিত্র সানি দেওল এবং অমৃতা সিং অভিনীত 1983 সালের বেতাব থেকে এই ভ্যালির নাম বেতাব valley পড়েছে। লিডার নদী এবং উইলো গাছ উপত্যকার সৌন্দর্য। সেখানে কিছু সময় কাটিয়েছি। সেখান থেকে পেহেলগামে আমাদের হোটেলে ফিরলাম।
আজ এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। Amit the storyteller চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।